আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ডিমের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব মুচমুচে ডিমের পাকোড়া। ইফতার কিংবা বিকালের নাস্তায় এই ডিমের পাকোড়াটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, সকলেই ভীষণ পছন্দ করবে খেতে। আর এই ডিমের পাকোড়াটা তৈরি করা একদম সহজ, ঘরে থাকা একদম অল্প উপকরণ দিয়ে ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন।
ব্যাটার তৈরি করার জন্য আমি বেসন নিয়ে নেব, আর বেসনটা নিয়ে নেব আমি 1 কাপের মতো। আমি এখানে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। চালের গুঁড়া দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ। চালের গুঁড়া দিলে ডিমের এই পাকোড়াটা অনেক বেশি মচমচে হবে। চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা যাবে। রসুন বাটা দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো নিয়েছি 1 চা চামচ, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ করে নিয়েছি, আর লবণ নিয়েছি স্বাদ মতো। একটুখানি জিরার গুঁড়ো দিয়ে দেব। শুকনো উপকরণগুলো ভালো করে একসাথে মিলিয়ে নেব। ডিমের পাকোড়া যতটা তৈরি করতে চান তার উপর নির্ভর করে এখানে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি এখানে 4টা ডিমের পাকোড়া তৈরি করব, 1 কাপ বেসন দিয়েই হয়ে যাবে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। পানিটা একবারে দেব না, একবারে দিতে গেলে পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা একটু ঘন করে তৈরি করতে হবে। অল্প অল্প করে পানি দেব। আর আমি এখানে নর্মাল ঠান্ডা পানি নিয়েছি। ব্যাটারটা একটু ঘন করে তৈরি করতে হবে, তা না হলে ডিমের গায়ে ভালোভাবে কোট হবে না। আর এই ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ব্যাটার তৈরি করার আগে বেসনটা অবশ্যই ভালো করে চেলে নিতে হবে, তাহলে ব্যাটার তৈরির পর ব্যাটারের মধ্যে আর কোনো দলা দলা থাকবে না। ব্যাটারটা খুব সুন্দর মতো স্মুথ হবে। আমি ব্যাটারটা ভালো মতো ফেটিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এর থেকে বেশি পাতলা হলে ডিমের গায়ে ব্যাটারটা ভালোভাবে কোট হবে না। ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দেব।
ডিমের পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে 4টা ডিম সেদ্ধ করে নিয়েছি। পরিমাণে যে যতটা তৈরি করতে চান ডিম সেভাবে বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এখন এই ডিমগুলোকে আমি 4 টুকরো করে কেটে নেব। ডিমগুলো আমি এরকম 4 টুকরো করে কেটে নিয়েছি, এটা যার যার পছন্দ মতো করে কেটে নেওয়া যাবে। এখন আমি এই ডিমগুলোকে ব্যাটারে কোট করে নেব। ব্যাটারটা আমি আরও একবার ফেটিয়ে নেব। এখন এই পিস পিস করে কাটা ডিম ব্যাটারের মধ্যে ভালোভাবে কোট করে নিতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিমটাকে এভাবে তুলে নেব। ব্যাটারে এভাবে কোট করে এখন তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা গরম করে নিয়েছি। এখন একে একে ডিমের পাকোড়াগুলো দিয়ে ভেজে নেব।
অল্প আঁচে উল্টে পাল্টে ডিমের পাকোড়াগুলোকে আমি একটু লালচে কালার করে ভেজে নেব। এটা যার যার পছন্দ মতো কালার করে ভেজে নেওয়া যাবে।
উল্টে পাল্টে আমি ডিমের পাকোড়াগুলোকে একটু লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। ভালোভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার মচমচে ডিমের পাকোড়া। ডিমের এই পাকোড়াটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। ইফতার কিংবা বিকালের নাস্তায় বানিয়ে নিতে পারেন খুব সহজেই। আশা করছি ভালো লেগেছে আজকের ডিমের পাকোড়া রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।